একশো পঞ্চাশ টাকা ভাই। অল বাংলাদেশ চ্যালেঞ্জ কি অফারটা দিচ্ছি, এগুলো বেকার ভাইদের জন্য সবচেয়ে সুবিধা হবে। এই মালটা ছিল সাড়ে পাঁচশো টাকা রেট, এটা আমি দিয়ে দেবো আজকে পানির দামে একশো পঞ্চাশ টাকা ভাইয়া। কিন্তু শিলিগুলো দেখেন, কাপড়ের শিলি দেখবেন, কাপড় দেখবেন, পঞ্চাশ টাকা অল বাংলাদেশে আমার মনে হয় না কেউ দিতে পারবো।
শিলিগুলো দেখেন আপনি,
যেরকম এই শার্টটা দিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা নিয়ে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে। আমরা এই এত কম রেটে আমরা দিতে পারতেছি। কথা বলছে এই যে মালগুলো দিতেছি আমরা একশো পঞ্চাশ টাকায়, হাজার হাজার পিস, এখানে কিন্তু হাজার হাজার পিস। সেকেন্ড হলে সেকেন্ড হলে এক লক্ষ টাকা জরিমানা যদি কোনো একশো পঞ্চাশ টাকায়।
দেখেন একদম স্টাইলিশ।
হ্যাঁ আছে, মনে করেন কালার আছে, একদম প্রত্যেকটা মালে কিন্তু আমাদের ছয় পিস করে বান্ডিল থাকবে। আপনি চাইলে তিন পিস করে নিতে পারবেন, লাগে সেটা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা। এটা করলাম তো এটা বাংলাদেশে কেউ দিতে পারবে না, শুধু দেড়শো টাকা কিনে তিনশো টাকা বিক্রি করে। ওনার দোকান থেকে কাস্টমার আর সারাক্ষণ কাস্টমার থাকবেই।
দেখেন,
মার্সেলাইজ কাপড়, চায়না মার্সেলাইজ কাপড়, এটাও একশো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মার্শালাইজ কাপড়
এটা মার্সেলাইজ কাপড় একশো পঞ্চাশ। এই লিলান কাপড় একশো পঞ্চাশ।
এটা একশো পঞ্চাশ।
আপসোল্ডার কাপড় অনেক ভালো কাপড় ভাই ছিল আমাদের।
এগুলো সাইজ কত থেকে শুরু ভাই?
এম এল এক্সেল তিনটা সাইজ, এগুলো টপ শোল্ডার, একবার আপডেট, কোন নর্মাল কোনো মডেল নাই ভাই। যে এখান থেকে একবার দেখা যায় টাকা এই মালগুলো আমরা দিচ্ছি, যে যদি কোনো ব্যক্তি দেখাইতে পারে যে একটা মাল রিজেক্ট, এমনকি সিডা পাড়া এমন মাল নাই, যে দেড়শো টাকা ভাই এই মালটা দুশো পিস।
আচ্ছা আচ্ছা, দ্বিগুণ লাভের একটা ব্যবসা দেখেন।
জিঞ্জিরা কন, টেস্ট সেন্টার কন, সিটি প্লাজার কন, কেউ দিতে পারবে না এই মাল। তো কালার তো দেখানো সম্ভব না ভাই ভিডিওতে, সব নাম্বার থাকবে, আপনি দেখে আপনি নক করবেন।
আচ্ছা, স্টিচ আপডেট
এটা কিন্তু স্টিচ কাপড়, হ্যাঁ সব আপডেট মাল, সব আপডেট। আমাদের কিন্তু পাঁচশো টাকা আছে, চারশো মালগুলো তিনশো টাকা, টাকা মাল দিচ্ছি দেখেন, টাকার মাল দেখেন, এটা তিনশো টাকা চলতেছে।
দেখেন, অনলি তিনশো টাকা
যেটা গুলো দেখাচ্ছি এটা তিনশো, লিলান কাপড় তিনশো টাকা, মাত্র পাঁচশো টাকা, তিনশো টাকা দেখেন, তিনশো টাকা কিনেছি ধরেন ভাই কাপড় একবার আপডেট কাপড়।
নিলেন। আপডেট, হ্যাঁ আপডেট। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই শুনতেছি খালি অফার আর অফার ভাই।
অফার দিছি ভাই, আমি যে অফারটা দিছি অল বাংলাদেশে কেউ দিতে পারে না ভাই।
আচ্ছা,
আমি যে একটা আজকে যে রেটে দিব ভাই, আমি আপনি বিশ্বাসই করতে পারবেন না।
কি অফার ভাই দেবেন ভাই?
যেরকম এই মালটা ছিল সাড়ে পাঁচশো টাকা রেট, এটা আমি দিয়ে দেবো আজকে পানির দামে।
পানির দামে ভাই
হ্যাঁ এটা দিয়ে দেবো একশো পঞ্চাশ টাকা ভাইয়া, একশো পঞ্চাশ টাকা দেবো এটা।
অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। ভাই এত কম দামে দেওয়ার কারণ কি ভাই?
এটা আমাদের স্টক করে ক্লিয়ার আছে, মনে হয় ষোলো হাজার পিস মাল আছে, আমি এটা বিক্রি করবো।
ষোলো হাজার পিস মাছ আছে ভাই,
হ্যাঁ ষোলো হাজার পিস মাল আছে, আমাদের বান্ডিলগুলো কিন্তু এরকম থাকবে, ছয় পিস ছয় পিস করে বান্ডিল থাকবে, এরকম ইনটেক থাকবে, ছয় পিস ছয় পিস।
এরকম এরকম বাড়ি বাড়ি থাকবে ভাই। ওরে ভাই,
এখানে থাকবে মনে করেন প্রত্যেকটা মাল আপনি তিন পিস করে নিতে পারবেন, তিন কালারে।
আচ্ছা এত এত কালেকশন করে আনেন ভাই আপনারা ভাই,
এগুলো আমরা নিজস্ব তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব তৈরি করেন ভাই।
হ্যাঁ অনেক হিউজ পরিমাণ মাল আছে ভাই আমাদের, ওই গুড়ানো মাল আছে, এই গুড়ানো মাল আছে, অনেক মাল আছে ভাই।
ওরে লক্ষ লক্ষ দেখেন শার্টের কালেকশন, বাইরে অফার মূল্যে পাঁচ সাতশো টাকা শার্ট অনলি মাত্র আজকে একশো পঞ্চাশ টাকা যাবে ভাই।
আর একশো পঞ্চাশ টাকায় আমরা দিয়েছি সারণ কাপড়,
এই অফারটা থাকবে অনলি দশ পনেরো দিন ভাই, পনেরো দিনের মধ্যে থাকবে, একদম স্টক খালি করা অফার ভাই।
পনেরো দিনের মতো থাকবে, এই পূজার পরে শেষ। একশো পঞ্চাশ টাকা যে মালটা দিতেছি আমাদের,
ইতিহাসের প্রথম এরকম কি ভাই কেউ দিতে পারে ভাই?
আমাদের প্রত্যেকটা মালে কিন্তু শিলিগুলো দেখেন, কাপড়ের কাপড়, মা সারণ কাপড়, কটন কাপড়
শিলিগুলো দেখেন ভাই, অনেকে ভাবতে পারে এত কম দামে দিচ্ছেন কাপড় কোয়ালিটি খারাপ হতে পারে ভাই, এরকম তো কিছু হবে না তো ভাই।
ভাই। আমাদের এখানে আসবেন, এখানে আইসা দেখাও তারপর নেবেন। আমরা যেটা দিচ্ছি একশো পঞ্চাশ টাকায়, প্রত্যেকটা মালের সিঁড়ি দেখবেন, কাপড় দেখবেন যে একশো, হ্যাঁ একশো এখানে আসবেন, এখানে আইসা দেখে তারপর যদি ভালো লাগে তারপর নেবেন।
আপনি বলতে চাচ্ছেন যে যাচাই বাছাই করে নিক।
আমার কথা যে কিনতে হবে এরকম কিছু না।
ওয়াও,
আমি বলি যে প্রত্যেকটা কাস্টমারে যে ভাই আমাদের কাছে আসেন, এই যে মালটা যেরকম একশো পঞ্চাশ টাকা অল বাংলাদেশে আমার মনে হয় না কেউ দিতে পারবো। সাড়ে চারশো টাকা রেট ছিল, এটা ছিল সাড়ে চারশো টাকা, এটা দিচ্ছি আমরা এখন একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকা।
সাড়ে চারশো টাকা ছিল, হ্যাঁ? অনলি একশো পঞ্চাশ টাকায়,
কেউ কেউ ভাবে ভাই এগুলো কি সেকেন্ড হ্যান্ড? সেকেন্ড হ্যান্ড হলে এক লক্ষ টাকা জরিমানা যদি কোনো ব্যক্তি দেখাইতে পারে, লক্ষ টাকা জরিমানা যদি কোনো ব্যক্তি দেখাইতে পারে যেটা সেকেন্ড হ্যান্ড মাল, একশো পঞ্চাশ টাকায়।
এক লক্ষ টাকা জরিমানা। আচ্ছা দেখেন একদম স্টাইলিশ,
হ্যাঁ, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, মনে করেন কালার আছে, একশোর উপরে কালার আছে এখানে। আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকায়।
অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
আমরা যেটা একশো পঞ্চাশ টাকা দিতেছি এটা করলাম তো এটা বাংলাদেশে কেউ দিতে পারবে না। একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
ভাই আপনি যে দামে দিচ্ছেন ভাই, বেকার ভাইদের তো ব্যবসা করার দারুণ একটা সুযোগ আছে ভাই।
এটা নিয়ে যদি এখন শুধু দেড়শো টাকা কিনে তিনশো টাকা বিক্রি করে, ওনা আসে ওনার দোকান থেকে কাস্টমার আর মনে করেন সরবেই না, না সারাক্ষণ কাস্টমার থাকবেই একশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা সরবে না? দেখেন শার্টের ব্যবসা একটা লাভজনক একটা ব্যবসা ভাই।
এই দেখেন মার্সেলাইজ কাপড়, চায়না মার্সেলাইজ কাপড়, এটাও একশো পঞ্চাশ টাকা।
চাইনা এটা মার্শালাইজ, হ্যাঁ?
হ্যাঁ, কাপড় ধরে দেখেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন ভাই, আর আমাদের মালগুলো দেখেন আসলে কি এই সত্যি না মিথ্যা।
ওরে ভাই ভাই এটা অবিশ্বাস্য মনে হচ্ছে ভাই।
একশো পঞ্চাশ টাকা যা নেবেন ফুল হার হাফ। এই যে আমাদের কিন্তু আবার টপ শোল্ডার মাল আছে, এগুলো তো এত মাল দেখানো সম্ভব না, আমাদের কিছু টপ শোল্ডার মাল দেখে দেখেন, এই দেন টপ শোল্ডার শার্ট একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, টপ শোল্ডার আছে। আচ্ছা এটা একশো পঞ্চাশ,
এই দেখেন চায়না থানা কাপড়, মার্শালাইজ কাপড় একশো পঞ্চাশ।
মার্শালাইজ কাপড় এটা একশো পঞ্চাশ আছে,
এগুলো কিন্তু কালার আছে, প্রত্যেকটা কালার আছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ লিলেনের ভিতর, এটাও একশো পঞ্চাশ।
এই লিলেন কাপড় একশো পঞ্চাশ, এই যে একশো পঞ্চাশ। আপনি এখানে যা দেখেন টপ শোল্ডার কাপড় অনেক ভালো কাপড় ভাই, সাড়ে সাড়ে ছশো টাকা পাইকারি রেট ছিল আমাদের।
এগুলো সাইজ কত থেকে শুরু ভাই?
এম এল এক্সেল তিনটা সাইজ, একশো পঞ্চাশ টাকায় মালগুলো দিচ্ছি আমরা, একশো পঞ্চাশ টাকায়।
তিনটে সাইজ থাকবে। এই মালগুলো দিচ্ছে
এগুলো টপ শোল্ডার, একবার আপডেট, একবার আপডেট, কোনো নর্মাল কোনো মাল নাই ভাই আমাদের, সব আপডেট মাল।
একদম রানিং কালেকশন ভাই।
আপনি দশ জায়গায় ঘুরবেন, ঘুরে যদি ভালো লাগে যে এখান থেকে একবার দেখে যান, আপনি নিতে হবে না। একশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি দেখেন, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন ধামাকা অফার,
হিউজ পরিমাণ মাল আছে, হিউজ পরিমাণ মাল আছে ভাই। একশো পঞ্চাশ টাকা এই মালগুলো আমরা দিচ্ছি। যে এই মালগুলো শিলিগুলো দেখেন, কাপড় দেখেন, চায়না মার্শালাইজ কাপড়, এটা পাইকারি, কোনো খুচরো হবে না ভাইয়া, কোনো খুচরো হবে না।
শিলিগুলো দেখেন। আপনারা তো মূলত পাইকারি বিক্রি হয় না ভাই? তো দর্শক যারা একদম গার্মেন্টস মালিক থেকে সরাসরি শার্ট নিয়ে ব্যবসা করতে তাদের জন্য আজকের এই ভিডিওটা ভাই।
একশো পঞ্চাশ টাকায় আমরা যেটা দিব, আমি তো বলছি যদি কোনো ব্যক্তি দেখাইতে পারে যে একটা মাল রিজেক্ট, এমনকি সিরা পাড়া, এমনকি মনে করেন রং যায়, তাহলে এক লক্ষ টাকা জরিমানা দেবো আমি।
ভাই হলো
এখানে কোনো রিজেক্ট মাল নাই, কোনো স্পটের মাল নাই।
স্টক খালি করা অফার ভাই।
এখানে পঁচিশ হাজার পিস, আঠারো হাজার পিস, ষোলো হাজার পিস মাল ছিল ভাই, মাল তো আমরা দৈনিক বিক্রি, মাল আমরা বিক্রি করে দেবো, মাল থাকে না।
এত পরিমাণ মাল থাকে আপনাদের?
এই যে ভিডিও করছেন, আশা করি তিন দিন পর এসে দেখবেন মাল নাই। যে দেড়শো টাকা ভাই এই মালটা আইসা নেয় একশো দুইশো পিস করে, আসতে আসে যে বারো পিস চব্বিশ পিস মাল নেওয়ার জন্য, এখানে আইসা লয় দুশো পিস।
আচ্ছা আচ্ছা, একশো দুশো পিস করে নেয়, দ্বিগুণ লাভের একটা ব্যবসা দেখেন
দেখেন কাপড় দেখেন, মার্শালাইজ কাপড়,
মার্শালাইজ কাপড়। ভাই বেশি লাভ করার দরকার নেই, যদি দেড়শো টাকা নিয়ে যদি ভাই তিনশো টাকা বিক্রি হয় তাও তো ভাই দ্বিগুণ লাভ ভাই।
এটা কেউ দিতে পারবে না, কেউ না। এই যে বাংলাদেশে আপনি সারা বাংলাদেশে জিঞ্জিরা কন, টেস্ট সেন্টার কন, সিটি প্লাজার কন, কেউ দিতে পারবে না এই মাল। মনে করেন আপনার এটা কিনতে লাগতো সাড়ে চারশো সাড়ে পাঁচশো, আর এখন পাচ্ছেন দেড়শো টাকায়।
আচ্ছা অনলি দেড়শো টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে
তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, আপনার যে কালার, এত কালার তো দেখানো সম্ভব না ভিডিওতে, কালার আছে।
ভাই। অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি ভাই?
এখানে আপনি মনে হয় ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি দেখে আপনি নক করবেন, প্রত্যেকটা মালের ছবি পাবেন, দেখে আপনি যেটা ভালো লাগে ওটা নিয়েন, যে না আসতে পারবেন।
আচ্ছা নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, স্টিচ দেখেন, সাইজ দেখেন একদম
এটা কিন্তু স্টিচ কাপড়, হ্যাঁ এগুলো কিন্তু মানে সব আপডেট, সব আপডেট মাল, সব আপডেট মাল, সব আপডেট মাল, নর্মাল কোনো মাল নেই আমাদের, সব আপডেট।
আপডেট, আপডেট কালেকশন। এই দেখেন একটা একদম ইনটেক। আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ।
তিনটা সাইজ।
হ্যাঁ এরকম তো ভাই লক্ষ লক্ষ কালেকশন ভাই এদিকেও আছে ভাই।
জি ভাই, অনেক মাল আছে, অনেক মাল আমাদের ওই পিছনে দেখেন না, আপনি বড় গুড়াউনে আমাদের কত পিস মাল আছে।
ভাই আর আর আপনাদের কাছে আসলে কি পাবে ভাই?
আর আমাদের কাছে আসলে পাবে মাত্র তিনশো টাকা একটা অফারে পাঞ্জাবি চলতেছে।
তিনশো টাকায় পাঞ্জাবি ভাই,
যেরকম এই পাঞ্জাবিটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকায়।
আমাদের কিন্তু পাঁচশো টাকা আছে, চারশো টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা
এই মালগুলো কিন্তু আমরা দিচ্ছি এখন, এটা অফারে যেটা চলতেছে ওটা দেখাই দিচ্ছি তিনশো টাকা, তিনশো টাকা দেখা দিচ্ছি।
অনলি তিনশো টাকা।
এই যে মালগুলো তিনশো টাকা,
দেখেন এগুলো নর্মালে পাঁচশো টাকা বিক্রি করা যাবে
ছয়শো পঞ্চাশ টাকার মাল ছিল, এটা তিনশো টাকা, এটা তিনশো টাকা, হ্যাঁ তিনশো টাকা মাল দিচ্ছি দেখেন তিনশো টাকায়।
পাইকারি, অনলি তিনশো টাকায়।
আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ পাঞ্জাবি আছে, আপনি দেখা আরো এখানে চারশো টাকা আছে, সাড়ে চারশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, অনেক মাল আছে।
হিউজ। আচ্ছা মাল আছে, হ্যাঁ
কিন্তু ভাই এটা আমাদের যেটা অফার, ওটা তিনশো টাকার যে মালগুলো অফারগুলো সেটা দেখতে দেখাইতেছি তিনশো, এটা তিনশো টাকা।
তিনশো টাকা, এটা তিনশো টাকা।
যেরকম এই যে ইনটেক মাল এরকম খুলবেন, দেখবেন এটা ইন্ডিয়ান ফেব্রিক্স, এটা হ্যাঁ দেখে নেবেন, যদি ভালো লাগে মনে করবেন তাহলে নিয়ে নেন।
ভালো হলে নেবেন, না হলে নেওয়া লাগবে না ভাই, এরকম
এটা তিনশো টাকা, এই যে তিনশো টাকার মাল দেখেন, এটা তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
এই চেনটাও কিন্তু পঁচিশ টাকা আমার চেন দেওয়া হয়েছে, নর্মাল কোনো চেন দেওয়া হয় না ভাই।
দেখেন হাই কোয়ালিটির ইন্ডিয়ান,
এই যে এটা ইন্ডিয়ান, এক মিটার দাম চারশো টাকা, ওই যে ওই কাপড় দিয়ে দিচ্ছি যাক তিনশো টাকায়।
এটা দিয়ে দিচ্ছে না
এটা কিন্তু অফার চলতেছে, যেটাগুলো দেখাচ্ছি এটা তিনশো টাকার, এটা তিনশো টাকার যে মালটা দেখাচ্ছি, হ্যাঁ এটা দিচ্ছি তিনশো টাকা যে অফারের মালগুলো, এই যে লিলান কাপড় তিনশো টাকা, সেলাক বুদাম থাকবে।
তিনশো টাকা, একদম কারখানা দামে ভাই নিলেন তিনশো টাকা,
এই দেখেন একটা মাল, এটা নিয়ে সর্বনিম্ন আগে বেচতো পনেরোশো টাকা দোকানে, আর নয়শো টাকা দিয়ে কিনে পনেরোশো টাকা বেচতো, আর এখন বেচবো মাত্র পাঁচশো টাকা, তিনশো টাকা কিনে নিয়ে পাঁচশো টাকা বিক্রি করে দুশো টাকা প্রফিট থাকবে।
পনেরোশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ দেখেন ইনটেক থাকবে অনলি তিনশো টাকা,
হ্যাঁ প্রত্যেকটা মালে কিন্তু এরকম ইনটেক থাকবে ভাই, তিনশো টাকা। এটা তিনশো টাকার অফারের যে মালগুলো সেটা দেখাইছি, এই দেখেন এটা কাপড়টা ধরে দেখেন এক কালারের মধ্যে অনেক সুন্দর কাপড়।
এক কালারের ভিতর।
আমাদের কিন্তু নর্মাল কোনো মাল নাই এখানে। তারপর তিনশো টাকা একটা অফার দিচ্ছি, পাঞ্জাবের সিজন না তাই।
আচ্ছা
এই দেখেন তিনশো টাকা কি দিচ্ছি, ধরেন ভাই কাপড়টা ধরে দেখেন যে তিনশো টাকা কি দিচ্ছি ভাই।
তিনশো টাকা দিয়ে দিচ্ছে। হ্যাঁ দেখেন কাপড় কোয়ালিটি।
আমাদের কিন্তু চেনটা কিন্তু অনেক দামি চেন, অরিজিনাল পিতলের অরিজিনাল।
আচ্ছা আচ্ছা দেখেন অরিজিনাল পিতল।
হ্যাঁ এই যে তিনশো টাকা দেখেন, এগুলো কিন্তু সেলাক বুদাম থাকবে, কোনো নর্মাল কোনো মাল নাই, এগুলো কিন্তু আগের মাল নাই, এগুলো রানিং যেগুলো ব্যস্ত আছি মেটালের বুদাম।
আচ্ছা মেটালে থাকবে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকার অফারের মালগুলো আমি দিচ্ছি যে পাঞ্জাবের সিজন না তাই এটা অফারে।
দেখেন এ পাশে হিউজ পরিমাণ তিনশো টাকার অফারে মাল আছে ভাই,
তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, পাঁচশো টাকা আছে।
পাঁচশো টাকা আছে
আমাদের কিন্তু আরো দামি মাল আছে, আপনি যদি চান আমাদের শপে আসবেন দেখবেন। আমাদের কিন্তু এই যে আপডেট যে মালগুলো চলতেছে, যেরকম এই যে এটা, এই যে মালটা, এই মালটা আমরা বেচতেছি অন্য জায়গায় পেজে মেজে পনেরোশো ষোলোশো টাকা বেচতেছি, আর আমরা এখন বেচছি এটা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা দিচ্ছি এই মালটা।
আপডেট এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা অনলি পাঁচশো টাকা। আচ্ছা এগুলো সাইজ আছে আপডেট।
এটা জাপান কাপড় আপডেট, একবার আপডেট কাপড়, হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ আপডেট কাপড় থাকবে অনলি পাঁচশো টাকা,
আমাদের কিন্তু আবার মনে হচ্ছে যে পাঁচশো টাকা মাইক্রো স্টিচ মালগুলো দেখেন, এটা পাঁচশো টাকা।
মাল অনলি পাঁচশো টাকা, অরিজিনাল থাকবে,
হ্যাঁ এটা অরিজিনাল, একটা বুদাম নষ্ট করে অরিজিনাল মনে হয় মেটালের বুদাম।
মেটালে থাকবে
আর এখানে আছে মনে করেন আছে আপনি চাইলে সাড়ে তিনশো টাকার মাল নিতে পারবেন, এই যে তিনশো পঞ্চাশ।
সাড়ে তিনশো টাকা আছে, মানে মোটামুটি সব দেখে দেখে নিতে পারবে।
অনেক অনেক মাল আছে ভাই এখানে দেখানো মনে করেন আছে, এই যে এটা আছে যেরকম।
আপনার কাছ থেকে যে দামে নেবে তার চেয়ে দ্বিগুণ লাভে দিয়ে বেচতে পারবে ভাই।
হ্যাঁ ভাই, এটা নিয়ে আমরা একটা পাঞ্জাবিতে জানেন যে এটা পেয়েছি আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মালগুলো দেখেন, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, এরকম অনেক মাল আছে ভাই আমাদের এইখানে।
সাড়ে তিনশো টাকা অনলি। এরকম তবে অনেক অনেক কালেকশন আছে ভাই।
আপনি যেটা ভালো লাগে এটাই নিতে পারবেন।
আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের এখানে আসতে হবে তেজগাঁও কুনিপাড়া নূর ফার্মেসির মোড়, এখানে এসে ফোন দিলেও হবে, নাবিস্কো নামিয়া ফোন দিলেও হবে,
আর না আসতে পারলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে অনলাইনে মাল নিতে পারবে,
ওই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ নিতে পারবে ভাই, কিন্তু নেওয়ার আগে এটা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। দশ হাজার টাকার মাল নিলেও, এক লাখ টাকার মাল নিলেও পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা করে।
জি, বাকিটা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দেবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।